আলাইকুম ভিউয়ার্স, আমি আপনারা দেখছেন চ্যানেল হেল্প টক। গাইস, চলে এসেছি আজকে ড্রেস টেক্সটাইলের ওনাদের নিজস্ব ফ্যাক্টরি কালেকশনগুলো আমি দেখিয়ে দিব। এবং এটা এখানে স্পেশালি যেটা হচ্ছে আপনার কালার, ফ্যাব্রিকের কোয়ালিটি সবকিছু গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আপনারা এখান থেকে খুচরা নিতে পারবেন, এত সুন্দর সুন্দর শাড়িগুলো পাইকারি নিতে পারবেন। সো ষোলোই জানুয়ারি পর্যন্ত একটা স্পেশাল অফার আছে। সো খুচরা কিভাবে নেবেন, পাইকারি কিভাবে নেবেন, অফারটা পাইতে পেতে চাইলে কি করতে হবে সেটা ডিটেল বলে দিব। আমি আগে প্রথমে আপনাদের ঠিকানাটা বলে দেবো। এটা হচ্ছে দেশ টেক্সটাইল, ফোন নাম্বারটা দেখতে পাচ্ছেন। আসলে অবশ্যই আপনারা ফোন নাম্বার এবং ঠিকানাটা নিয়ে আসবেন, কারণ আপনারা দোকান হয়তো বা খুঁজে পাবেন না, তখন আপনারা এই নাম্বারে কল দিয়ে ওনাদের সাথে যোগাযোগ করবেন। শোরুম নাম্বারটা হচ্ছে পাঁচ বাই সতেরো আঠারো ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, ষষ্ঠ তলা, ঠিক আছে। সো আপনাদের যে প্রোডাক্টটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, এই নাম্বারে ছবি পাঠিয়ে দেবে। এবং ওনাদের পেজ পেজ আছে ডেস টেক্সটাইল নামে, সেখানে আরও কালার ডিজাইন দেখতে পাবেন, অথবা ওনাদের সাথে ফোনে যোগাযোগ করে নেবেন। তো আজকে আমরা দেখিয়ে দিব এই শাড়িগুলো। অসংখ্য শাড়ি এখানে আছে, সুতি শাড়ি। সো এগুলো সব কিন্তু আমরা দেখাতে পারবো না, তো স্যাম্পল বাবদ জাস্ট কিছু কালেকশন আমরা আজকে আপনাদের জন্য তুলে ধরবো। এই দেখেন, এই দেখেন কত সুন্দর লাইট কালারের একটা শাড়ি, এবং এটা হচ্ছে আপনার কলকা ডিজাইন করা আঁচলটায়। পুরো শাড়িটা এইভাবে লতানো থাকছে হালকা কালারের মধ্যে। আচ্ছা, এটার মধ্যে কি কি কালার আছে সেটা দেখিয়ে দিব। আপনারা চাইলে এখান থেকে এক পিস নিতে পারবেন, সেই জন্য আপনাকে দিতে হবে পাঁচশো আশি টাকা। আর যারা পাঁচ পিস নেবেন পাইকারি রেট পেয়ে যাবেন, তখন পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ করে পার পিস, ঠিক আছে। আর যারা আপনারা পনেরো পিস নেবেন তাদেরকে একটা শাড়ি গিফট করা হবে, এবং সেটা হচ্ছে ষোলোই জানুয়ারি পর্যন্ত। এই দেখেন, বিয়ে বা যে কোনো প্রোগ্রামের জন্য গিফটের জন্য কিন্তু নিয়ে নিতে পারেন। পাঁচ মাত্র পাঁচ পিস নিলেই কিন্তু তিনশো পঞ্চাশ করে পেয়ে যাবেন। আর যারা মাত্র এক পিস নিতে চাচ্ছেন তাদেরও দেয়া হবে, সেটা হবে প্রাইসটা পাঁচশো আশি টাকা। এই দেখেন, এই শাড়িটাও কিন্তু পাটটা কিন্তু চমৎকার, উপরে নিচে এবং মিডলটা দেখেন লতানো একটা ডিজাইন চলে গেছে। যাদের ঘন প্রিন্ট ঘন ডিজাইন পছন্দ। আচ্ছা, এটার আঁচলটা দেখেন, এই দেখেন এটার আঁচলটা দেখেন চমৎকার। আচ্ছা, সো আমরা এখন এটার বাদবাকি কালারগুলো দেখিয়ে দিব আপনাদের। এই দেখেন, দেখতে পাচ্ছেন আশা করি। হুম, ওকে, তারপর হুম আচ্ছা, আমরা এখন আরেকটা প্রিন্ট দেখিয়ে দিব। এগুলো ছাড়াও কিন্তু আরো অনেক ডিজাইন অনেক প্রিন্ট আছে। ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি, বা ওনাদের ফেসবুক পেজে যোগাযোগ করবেন, বা ফোনে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আরো কালার বা আরো ডিজাইন দেখার জন্য। এই দেখেন, এটা হচ্ছে পার্পেল কালার, চমৎকার। এখানে কিন্তু আবার পাটটা কিন্তু টাঙ্গাইল শাড়িতে যেরকম হয় না সেরকম কিন্তু ডিজাইন, আসলে হচ্ছে এটা প্রিন্টেড। আচ্ছা, আঁচলটা দেখেন জাস্ট ওয়াও, ব্ল্যাকের সাথে পার্পেলের কম্বিনেশন, ঠিক আছে। এটার কি কি কালার আছে আমি একটু দেখিয়ে দিব। এই দেখেন, এটা হচ্ছে যে এরকম স্কাই কালার, তারপরে এটা হচ্ছে বিস্কিট কালার। আচ্ছা, এখন দেখিয়ে দিব আরেকটা সুন্দর একটা কালার। ওয়াও, এই শাড়িটা কিন্তু চমৎকার, দেখতে পাচ্ছেন অনেক নতুন ডিজাইনের, অভিনব ডিজাইনের শাড়িটা। এই দেখেন, এই দেখেন খুব সুন্দর শাড়িটা। নিচের দিকে একটা ডিজাইন, উপর দিকে আরেকটা ডিজাইন চলে গেছে। এটার কয়েকটা কালার হবে, আমরা কালারগুলো দেখিয়ে দিব। আঁচলটা পুরো শাড়িটা খুলে দেখিয়ে দিলাম, ঠিক আছে। এই যে দেখেন এটার মধ্যে কি কি কালার হচ্ছে আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখেন কত সুন্দর একটা কালার। ওয়াও, এটা হচ্ছে অ্যাশ টাইপের একটা কালার। এই দেখেন এটার একটা কালার, লাইট কালার একটা। এই শাড়িটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার দেখতে পাচ্ছি। এই দেখেন চমৎকার শাড়িটা, ওয়াও। এই শাড়িটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, ঠিক আছে। এখন আমরা আরেকটা ডিজাইনের আরেকটা শাড়ি দেখিয়ে দিব। এই দেখেন এই শাড়ির ডিজাইনটা হচ্ছে নিচের ডিজাইনটা হচ্ছে আপনার আঁচলটা জামদানি এবং পাটটাও জামদানি ডিজাইনের, বডিটা হচ্ছে যেরকম কাঁথা স্টিচের মতো নকশি কাঁথা ডিজাইনে, ঠিক আছে। ওকে, সো ভিউয়ার্স আজকের মতো এখানেই বিদায় নিব। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি চলে আসবেন শোরুমে। আল্লাহ হাফিজ।